চ্যানেল বগুড়া, সত্যের পথে আমরা। বিপুল অঙ্কের রাজস্ব আয়ের সম্ভবনায় বন্দর হলো ভোমরা স্থলবন্দর। স্টাফ রিপোর্টার জামাল উদ্দিন সাতক্ষীরা থেকে। প্রতিদিন শত শত পণ্যবাহী ট্রাক বিভিন্ন পণ্য নিয়ে ভারতের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আবার ভারত থেকে বিভিন্ন পণ্য নিয়ে বাংলাদেশে আসছে এই ভোমরা স্থলবন্দর ব্যবহার করে। আর এই আমদানি রপ্তানির মধ্য দিয়ে বেড়ে চলেছে বিপুল অঙ্কের রাজস্ব আয়ের সম্ভাবনা। ভারত থেকে আমাদের দেশে যে পণ্যগুলো বেশি আমদানি হয় তার মধ্যে পাথর, চাল, আলু, পেঁয়াজ, আদা ইত্যাদি। আর অন্যদিকে আমাদের দেশ থেকে গার্মেন্টস সামগ্রী বেশি ভারতে রপ্তানি হয়।
প্রতিদিন একশো থেকে দেড়শো গাড়ি আসা যাওয়া করে ইন্ডিয়া বাংলাদেশ। ইন্ডিয়া থেকে আসে পাথর, চাউল, পেঁয়াজ, আদা, আর বাংলাদেশ থেকে যাচ্ছে গার্মেন্টসের মাল, জুট। তো আমরা দেখছি গাড়ি সব জামে বাঁধিয়ে আছে। এই গাড়ি আস্তে আস্তে যাবে, পার্কিং হবে। আমরা এখন ভোমরা কাস্টমার সামনে দাঁড়িয়ে আছি। হচ্ছে কাস্টম অফিস। চ্যানেল বগুড়ার পক্ষ থেকে আমি মোহাম্মদ জামাল উদ্দিন, সাতক্ষীরা ভোমরা স্থলবন্দর। আমি এখন বর্তমানে আছি সাতক্ষীরা ভোমরা স্থলবন্দরে। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আপনি কি এই গাড়ির ড্রাইভার? ভাই, কি মাল আনছিলেন? জি, সুতুলি। আপনার নাম কি ভাই? রফিকুল। ইন্ডিয়ায় বাড়ি? বাংলাদেশে বাড়ি। এই সুতুলি নিয়ে যাচ্ছেন? কত দূর যেতে হবে ইন্ডিয়ায়? হ্যাঁ, হাফ কিলোমিটার। ওখানে যাই নামাইতে চলে আসবেন। আর দিনে কয় টিপ দেন? এক টিপ। ধন্যবাদ ভাই।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো ও শেয়ার করে চ্যানেল বগুড়ার সঙ্গেই থাকুন।